ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল সাতই আগস্ট বৃহস্পতিবার, আর আগামীকালই এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল সাতই আগস্ট বৃহস্পতিবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটা কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, যারা ভিডিও দেখছেন তারা কিন্তু টিকিট কাটবো ভাবলে নিজ দায়িত্বে টিকিট কাটুন, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমি যে চার রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু বেসিক্যালি ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। শুধু রাশির নাম মিলে গেলেই যে আপনার জীবনে বড় ধরনের প্রাপ্তি নিশ্চিত রূপে ঘটবেই, এটা কখনোই কিন্তু ভাববেন না। কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকে যদি টিকিট কাটে প্রত্যেকের কি লাগবে? লাগবে না। কাদের লাগবে জানেন? তাদেরই লাগবে যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে। আমি বারবার আপনাদেরকে একটা কথাই বলি যে এই কলিযুগে রাহু গ্রহ সবচেয়ে পাওয়ারফুল গ্রহ। রাহু আমাদের জীবনে বিশাল কিছু দিতে পারে, বিশাল কিছু, বিশাল। জিরো থেকে হিরো রাতারাতি করে দিতে পারে। কোনো গ্রহের এতটা পাওয়ার নাই, রাতারাতি জিরো থেকে হিরো। মানে আপনার ব্যাংক ব্যালেন্স রয়েছে একশো টাকা বা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন হাজার টাকা, তো ওখান থেকে এক কোটি চলে যেতে পারে, সেটা এক রাতের মধ্যেই। এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব। আর এই পাওয়ারফুল গ্রহটি একটি ছায়াগ্রহ, যদিও ছায়াগ্রহ, তাও এই গ্রহের একটা বলবত্তা বা পাওয়ার বিশাল পরিমাণে রয়েছে। কলিযুগে যদি বড় অঙ্কের অর্থ পেতে চান তাহলে রাহুকে আগে স্ট্রং করুন। রাহুকে স্ট্রং না করে কখনোই কিন্তু বড় অর্থ পাবেন না, ডেফিনেটলি পাবেন না, লিখে নিতে পারেন। এবার আপনারা অনেকে ভাববেন যে স্যার আমি তাহলে রাহু রক্ষা কবচটা নিয়ে নিলে তো হয়ে যাবে, রাহু রাহুকে পাওয়ার আপ করা। অনেক অ্যাস্ট্রোলজার বলবে ইউটিউবে হুম হয়ে যাবে, নিয়ে নিন। আমি বলবো না, আগে আমাকে দেখতে হবে আপনার জন্মছকে রাহুর অবস্থান কেমন রয়েছে। হুম আগে দেখতে হবে, আমাকে দেখতে হবে যে বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে কিনা। আমি তো সবাইকে রেমেডি করি না, এটাই তো ব্যাপার।
তো বিষয় হচ্ছে আগে আপনাকে আগে আমাকে দেখাতে হবে, দেখবো আগে যে রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে কিনা। যদি প্রয়োজন থাকে তবেই দেব, না হলে কিন্তু আপনি যতই চান পাবেন না। অনেকেই আমার কাছে ফ্রি সার্ভিস যখন চালু করেছিলাম উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, অনেকেই কিন্তু আমাকে ডিম্যান্ড করেছেন যে স্যার রাহু রক্ষা কবচ দিন, আমি নেব, ওটা আমাকে দিয়ে দিন। কারা ডিম্যান্ড করেছে জানেন? যাদের জন্মছক দেখেছি যে রাহু গ্রহ স্ট্রং নেই, মানে প্রাপ্তিযোগ নেই, সেই রকম মানে ভিউয়ার্সরা বা কাস্টমার যাই বলুন না কেন, তারা আমাকে বলেছে যে স্যার আমাকে তাহলে একটা রাহু রক্ষা কবচ দিয়ে দিন, তাহলে তো বড় ধরনের প্রাপ্তি হয়ে যাবে। কখনোই সম্ভব না। অনেকেই বলবে সম্ভব, সম্ভব নয়। আমি বলবো জিনিসগুলো বুঝতে হবে। বিজনেস মাইন্ড নিয়ে কল্যাণ রায় চলে না। কল্যাণ রায় চলে সবসময় হিতকর কাজ নিয়ে, মানুষের উপকার কথা করা নিয়ে আমি চিন্তা করি আগে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। তো যারা আমাকে দীর্ঘদিন ধরে ফলো করছেন তাদেরকে তো তারা তো মোটামুটি জানেন, আর যারা নতুন রয়েছেন তারা তো জানেন না আমাকে, আমার বিষয়ে সেরকম কিছু। তো আমি একটা কথাই বলবো, আপনারা একদম চোখ বন্ধ করে, মানে আমি যে রাশিগুলোর নাম বলবো, টিকিট কিন্তু কাটবেন না। আপনারা আপনাদের পছন্দসই অ্যাস্ট্রোলজারকে আগে দেখান। আপনার যাকে পছন্দ, যার প্রতি আপনার বিশ্বাস রয়েছে, ফেথ রয়েছে, তাকে আগে দেখান যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে কি না, থাকলে কোন সময় রয়েছে, আপনার টার্গেট নাম্বার কি, কোন দিনটি শুভ আপনার জন্য, কোন দিনটি অশুভ আপনার জন্য, এই জিনিসগুলো জানার প্রয়োজন রয়েছে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি online service, totally online service এবং এটি ফ্রি সার্ভিস নয়। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, জানেন না হয়তো কোনো একটি, তিনটার মধ্যে দেখা গেলেও একটাই জানেন না, সময়টা জানেন না ঠিক, বা তারিখটাও মনে নাই, সময়টাও মনে নাই, মাসটা বলতে পারছেন, তারা হাতের ছবি তুলে পাঠান, ডান হাতের ছবি, আপনার নাম লিখে পাঠান এবং আপনার আনুমানিক বয়সটা লিখে পাঠান। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝাতে পারি। এবার বিষয় হচ্ছে আপনারা কতটা বুঝলেন, কতটা কি করলেন সেটা আমি তো বুঝতে পারছি না। তো মোটামুটি অনেকেই বুঝতে পেরেছেন, কিন্তু প্রপারভাবে বুঝতে পারেননি এখনও, যে কারণে আমাকে বারবার বা বারংবার আমাকে একই কথা বলতে হয়। যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সাতই আগস্ট সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা দশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা চোদ্দো মিনিটে। আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে এবং তারপর চতুর্দশী, শুক্লপক্ষ থাকছে। আগামীকাল যোগ থাকছে প্রীতি যোগ। আগামীকাল নক্ষত্র থাকছে পূর্বসারা এবং উত্তরসারা। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো আটান্ন মিনিট পর্যন্ত। দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো আটান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন এবার আমি একে একে আপনাদেরকে চারটি রাশির নাম বলে দিই, তাদের টার্গেট নাম্বার বলে দিই এবং শুভ সময়টিও বলে দিচ্ছি। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং তিন। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা কুড়ি মিনিট থেকে সকাল দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা নয় মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ছয় এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা দুই মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধে সাতটা তেইশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার দুই এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা তিরিশ মিনিট থেকে সকাল এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে পঁচিশ মিনিট থেকে সন্ধে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে নয় এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা বারো মিনিট থেকে সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে কুড়ি মিনিট থেকে বিকেল পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।